এবং এটাতে হটপটের কাজটাও করবে, খাবারটা সারাক্ষণ গরম রাখতে পারবেন এটাতে।
আচ্ছা এক মিনিট দেখেন, এটা হটপট না কি কারি কুকার, মানে
প্রথমত এটা ব্র্যান্ড হবে প্রেস্টিজের। এটা হচ্ছে আপনার ওসাকা জাপান টেকনোলজি, জাপানিজ একটা টেকনোলজি দ্বারা এই প্রোডাক্টটি তৈরি হচ্ছে।
প্রেস্টিজ ব্র্যান্ড,
1 ইয়ার ফুললি পার্টসের উপরে ওয়ারেন্টি থাকবে।
মানে এক, হ্যাঁ ভাই কি বলেন ভাই, মাথা ঠিক আছে আপনার?
আমি যদি ওইটা দাঁড়াই তাতেও কোনো সমস্যা হবে না।
মানে এই চুলার উপরে আপনার ওজন কত সেটা আগে বলেন যে আপনার ওজন কত?
ঠিক আছে ভাই, আমার হচ্ছে আপনার 55 কেজি ওয়েট আছে আমার।
55 কেজি ওজন, মানে 55 কেজি এটার মধ্যে মানে আপনি দাঁড়াইবেন কি কর না কর, সত্যি সত্যি দাঁড়াইবেন নাকি ভাই?
জি, আমি দেখাই দিই ভাই।
আরে ভাই বলেন কি,
এই যে প্রোডাক্টটা আমি নিচে রাখলাম, এখানে একটা কাপড় দিয়ে নিয়ে আমি
জি বলেন কি বলেন।
এই যে আমি এর উপরে দাঁড়ায় দেখাই দিচ্ছি।
ও মাই গড। আজকে আমাদের সাথে আছে হচ্ছে হৃদয় ভাই। যে হৃদয় ভাই, আপনি তো আমাকে বললেন যে হটপট ছাড়া 24 ঘন্টা গরম থাকবে এমন জিনিস নিয়ে আসছেন, কি জিনিস ভাই সেটা একটু দেখাবেন আমাদেরকে?
জি জি ভাই, আসলে এই যে আপনারা যে সামনে দুইটা প্রোডাক্ট দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার রান্নার কাজটাও করবে প্লাস হটপটের কাজ করবে।
জি
আল্লাহর দুনিয়াতে যত প্রকার হালাল খাবার আছে সবকিছু এটাতে তৈরি করতে পারবেন এবং এটাতে হটপটের কাজটাও করবে, খাবারটা সারাক্ষণ গরম রাখতে পারবেন এটাতে।
আচ্ছা এক মিনিট দেখেন, এটা হটপট না কি কারি কুকার মানে রান্না করবে সেটা আগে ক্লিয়ার করেন, কোনটা এটা?
আচ্ছা, এটা হচ্ছে রান্নার curry cooker, multi cooker plus hotpot, মানে সবগুলা কাজই এটাতে করবে একটা ভিতরে সব।
একটার মধ্যেই সবকিছু।
আমি যদি আপনাকে একটু ফাংশন গুলো দেখাই, যেমন এখানে কিন্তু হচ্ছে মিডিয়াম দেওয়া আছে, লো দেওয়া আছে, হাই দেওয়া আছে।
জি
আপনি যদি লোতে রেখে দেন, যদি 24 ঘন্টা এই লোতে রেখে লাইনটা লাগিয়ে রাখেন, 24 ঘন্টায় খাবারটা গরম থাকবে
24 ঘন্টা খাবার গরম থাকবে, মানে কি বলছেন বুঝে বলতেছেন তো ভাই?
24 ঘন্টা। অবশ্যই ভাই, অবশ্যই ভাই, অবশ্যই ভাই, আমি এটা আসলে বুঝেই তারপরে বলতেছি।
আপনি এটা কিন্তু রেকর্ডিং হচ্ছে, ভিডিও হচ্ছে। জি
আর এটাতে হচ্ছে আমরা দুইটা হাঁড়ি দিচ্ছি, একটা দুইটা হাঁড়ি দিচ্ছি, সাইজ রাখছি দুইটা, একটা হচ্ছে 5 লিটার, একটা হচ্ছে আপনার 3.5 লিটার।
মাই গড, এটার সাথে আবার দুইটা হাঁড়ি,
যার যে সাইজটা প্রয়োজন সে সেই সাইজটা নিতে পারবে। আর এটাতে একটাতে হচ্ছে রাইস করবেন, একটাতে কারি করবেন, যেটা আপনার যেটা করা খুশি সেটাই করতে পারবেন। এবং জি জি, শুধু যে এটাতে রাইস আর কারি তা করবেন এমন না, এটা তো হচ্ছে ভাজা পোড়ার কাজটা, রান্নার কাজটা, সব কাজই এটার ভিতরে করতে পারবেন,
প্রত্যেকটার সাথে হচ্ছে দুইটা করে হাঁড়ি থাকবে তাই তো? মানে এটার মধ্যে ফ্রাই, তারপর হচ্ছে এটার মধ্যে কারি এবং হচ্ছে রাইস সবকিছু হবে এটার মধ্যে।
সবকিছুই করতে পারবেন এটার ভিতরে। এবং আপনাকে যে দুইটা পাত্র দিচ্ছে, শুধু দুইটাই এটাতে ইউজ করবেন এমন কোনো বিষয় না। এটাতে যদি, জি অবশ্যই আছে, আপনি যদি চান, ধরেন এটাতে রাইস করলেন, এটাতে কারি করলেন, এখন আপনার আর পাত্র খালি নেই, আপনি চাইলে আপনার বাসায় যে অ্যালুমিনিয়াম অথবা স্টিলের হাঁড়িগুলো আছে সরাসরি এখানে বসে রান্নাটা করতে পারবেন,
মানে এরপরে আরো কিছু আছে? জি জি মাই গড, মানে হচ্ছে আমার বাসায় যা আছে, ধরেন হচ্ছে যে সিলভার বা হচ্ছে দস্তার যে কড়াই টড়াই আছে, এগুলো এটার মধ্যে ব্যবহার করা যায়।
এগুলো এটার ভিতরে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, শর্ট আর্থিং এর কোনো ভয় নেই।
শর্ট আর্থিং এর কোনো ভয় নেই তো? মানে এটা যে যেখানে বসাবো, ধরেন হচ্ছে মেটাল থাকবে বা হচ্ছে ইয়ে থাকলে, জি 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 একটু দেখা দেন আমাদের।
আচ্ছা, আমি একটু কনফিউশনটা একটু দূর করে দিই। আমি হচ্ছে এই যে মাল্টি প্লাগটা নিলাম, এখানে লাইনটা আমি দিয়ে চালায় দেখা দিই। এখন যেমন এখানে কিন্তু লাইন চলে আসে, যেখানে ইন্ডিকেটর দিচ্ছে, আমি পুরো হাই স্পিডে দিয়ে দিলাম।
জি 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 হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে লাইন আসছে।
এখন এটাতে রান্না আপনার চলতেছে, এখানে আমি ধরে রাখছি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ মাই গড, আমি একটু ধরে দেখবো ভাই,
আর এখানে কিন্তু কয়েলটা প্রচুর হিট হয়ে গেছে, হ্যাঁ দেখেন আমি হালকা কমিয়ে দিই, এটা অনেক হিট হয়ে গেছে ভাই, ঠিক আছে।
হিট হয়ে গেছে কিন্তু শর্ট আর্থিং এর তো কোনো ভয় নেই।
শর্ট আর্থিং এর কোনো ভয় নেই, ঠিক আছে।
মাই গড, এটা তো টোটালি
আপনারা এরকম নর্মাল হাঁড়ি বসে রান্নাটা করতে পারবেন। আর চাইলে এইটা বসেও তারপরে রান্নাটা করতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনারা যার যেরকম চাহিদা আর কি।
আচ্ছা, আরেকটা জিনিস ভাই, এটা হচ্ছে যে ৫.৫ লিটার যেটা বললেন, এটাতে অ্যাকচুয়ালি যদি আমরা ধরেন পোলাও করি বা হচ্ছে ধরেন রাইস করি বা হচ্ছে মাংস করি, সেটা কোনটার ক্ষেত্রে মানে কোনটাতে কতটুকু করে রান্না করা যাবে, যদি আমাদের একটু পরিমাণটা একটু বলে দিতেন।
জি জি জি। আচ্ছা, এইটাতে যদি আপনারা যদি এটাতে পোলাও অথবা ভাত রান্না করেন সেক্ষেত্রে যে 2 কেজি চালের করতে পারবেন, বড়টা 5 লিটার, 5 লিটার এটা।
আচ্ছা, এটা তো বড়টা নাকি ৫.৫ লিটারের? আচ্ছা জি।
আচ্ছা, এটাতে করলে হচ্ছে 2 কেজি চালের রাইস করতে পারবেন। আর যদি কারি করেন সেক্ষেত্রে 4 থেকে 4.5 কেজি, কারিটা তার ডাবল হয়।
আচ্ছা, রাইসটা যেহেতু ফুলে অনেক, এই জন্য হচ্ছে হ্যাঁ একটু কম করা যাচ্ছে।
আর যারা হচ্ছে মানে 3 লিটারটা নিবে, জি জি, যারা হচ্ছে 3 লিটারটা নিবে তারা এটাতে হচ্ছে 1 কেজি রাইস করতে পারবে, আর কারি করলে করতে পারবে 2.5 থেকে 3 কেজি।
আচ্ছা জি।
ঠিক আছে?
তার মানে হচ্ছে আপনার যাদের হচ্ছে 4-5 জনের ফ্যামিলি, তাদের দেখা যাচ্ছে 3 লিটার না এটা?
জি হ্যাঁ হ্যাঁ, 3 লিটার,
হ্যাঁ আচ্ছা, 3 লিটার নিলে হয়ে যাচ্ছে। আর যাদের হচ্ছে একটু বড় ফ্যামিলি বা দেখা যায় যারা চিন্তা করবেন যে একটু গেস্ট টেস্ট আসলে একবারে রান্নাটা করব, তাদের জন্য হচ্ছে বড়টা আর কি।
হ্যাঁ বড়টা,
মানে এটা নিলে আপনার দেখা যায় 2-4 জন গেস্ট আসলে আপনার রান্নাটা একবারই করে ফেলতে পারলেন, মানে বারবার করতে হবে না।
জি জি। আচ্ছা, আর আমরা একটু প্রোডাক্টটার কোন ব্র্যান্ডের আর কি ইনফরমেশন এটা দেখা দিই। প্রথমত এটা ব্র্যান্ড হবে প্রেস্টিজের, এটা হচ্ছে আপনার ওসাকা জাপান টেকনোলজি, জাপানিজ একটা টেকনোলজি দ্বারা এই প্রোডাক্টটি তৈরি হচ্ছে।
প্রেস্টিজ ব্র্যান্ড
যেটা বড় 5 লিটার, ওইটার ওয়াট হবে হচ্ছে আপনার 1500 ওয়াট।
1500 ওয়াট, তার মানে রান্নাটা দ্রুত হবে।
আর যেটা হচ্ছে আপনার খুব দ্রুত হবে, আর যেটা হচ্ছে 3.5 লিটার, ওইটার ওয়াট হবে হচ্ছে আপনার 1300 ওয়াট।
1300 ওয়াট,
ঠিক আছে? এবং এইটার উপরে আজকে যারা এই প্রোডাক্টটা নিবে তাদের হচ্ছে 1 ইয়ার ফুললি পার্টসের উপরে ওয়ারেন্টি থাকবে।
মানে এক বছরের মধ্যে যা কিছু হোক আপনারা ঠিক করে দিবেন,
জি, আমরা ঠিক করে দিব, কাস্টমারের কোনো পেমেন্ট লাগবে না এক বছরে, না না কোনো টাকা পয়সা লাগবে না।
কোনো টাকা পয়সার দরকার নেই।
এক বছরের পরে যাদের সমস্যাটা হবে সেক্ষেত্রে হচ্ছে পার্টসের দামটা দিতে হবে। এক বছর পর ফ্রি সার্ভিস পাবে 7 বছর।
আচ্ছা, এখন এইটা হচ্ছে বিদ্যুৎ বিলটা কিরকম আসবে ভাই?
জি আচ্ছা,
মানে এটা ধরেন আমি তিন বেলার সকাল থেকে একদম ধরেন সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ, রাতের ডিনার সবকিছু করলাম এটার মধ্যে, সেক্ষেত্রে যদি আমি এইভাবে এক মাস ব্যবহার করি তাহলে আমার কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে?
জি জি। এটাতে যদি বড়টা দিয়ে করেন
কারণ আমরা যেমন ওই যে আগে ইন্ডাকশন ব্যবহার করলে দেখা যায় 600-700 টাকা আসতো, গ্যাসে তার একটু বেশি আসতো, কারণ এটা তো কি ওরকম নাকি?
ভাই, ওইটার থেকেও আরো কম, ইন্ডাকশনের থেকেও আরো কমে আসবে।
মানে ইন্ডাকশন থেকে আরো কম ভাই, কি বলেন?
জি রাইট, কারণ এটা হচ্ছে আপনার 1500 ওয়াট। একটা ইন্ডাকশন যদি আমরা হিসাব করি নর্মালি হচ্ছে 2200 ওয়াটের হয়, ওইটাতে ওয়াটটা বেশি, তো এটাতে রান্নাটাও দ্রুত করবেন।
2200 ওয়াটের
আর এটাতে যদি 3 বেলা খাবারটা কন্টিনিউ এক মাস করেন, বড়টা দিয়ে বিল আসবে 300 থেকে সর্বোচ্চ 350 টাকা ম্যাক্সিমাম। ঠিক আছে? আর যদি ছোটটা দিয়ে করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার বিল আসবে 250 থেকে 300 টাকা
250 থেকে 300 টাকার মধ্যে মানে সারা মাসের রান্না কমপ্লিট।
সারা মাসের রান্না কমপ্লিট। আপনি যদি দৈনিক হিসাব করেন সেক্ষেত্রে হচ্ছে 10 টাকার মতো পড়বে, 8 টাকা 10 টাকা এরকম পড়বে। ঠিক আছে? আর এই প্রোডাক্টটা হচ্ছে আপনার সম্পূর্ণ এক ধাইসে তৈরি, যে প্রোডাক্টটা কোনো জয়েন্ট থাকবে না, এগুলোতে কোনো জয়েন্ট থাকবে না, টোটালি এক ধাইসের তৈরি।
মানে আচ্ছা, এটা কোনো জয়েন্ট থাকবে না, টোটালি এক ডাইসের।
আর প্রত্যেকটা সিস্টেম একই, এটাও যেমন আপনার হিটিং কমাতে বাড়াতে পারবেন, অপারেটিং সিস্টেমটা একই।
আচ্ছা, মানে অপারেটিং সিস্টেমটা একই হবে। আচ্ছা, আরেকটা জিনিস একটু জিজ্ঞেস করি ভাই, সেটা হচ্ছে ধরেন এটার সাথে আপনার যে পাত্রগুলো দিচ্ছেন এগুলো তো ধরেন হয়তো বা একটু ছোট বা দেখা যায় আপনার বেশি রান্না করতে গেলে হয়তো এগুলোতে হবে না, এক্সট্রা করে আপনার যে পাত্রগুলো দেখাইলেন এগুলোর ক্ষেত্রে আমরা সর্বোচ্চ কয় কেজি এটার মধ্যে ওয়েট দিতে পারবো?
জি হ্যাঁ, জি জি জি। এটার ভিতরে আপনার কোরবানির এখন যে বড় আমাদের নর্মাল হাঁড়িগুলো হয় না, বড় যে হাঁড়িগুলা, ওগুলো হচ্ছে সরাসরি বসা দিতে পারেন বড় হাঁড়িগুলা। আমাদের তো আপাতত ছোট রাখছি, আমাদের কাছে ম্যাক্সিমাম বড় নেই। আপনি হচ্ছে 15-20 কেজি যে হাঁড়ি ওগুলো বসাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটার ভিতরে যদি চান, আমি যদি এটা দাঁড়াই তাতেও কোনো সমস্যা হবে না।
জি হ্যাঁ ভাই কি বলেন ভাই, মাথা ঠিক আছে আপনার? মানে এই চুলার উপরে আপনার ওজন কত সেটা আগে বলেন যে আপনার ওজন কত?
ঠিক আছে ভাই, আমার হচ্ছে আপনার 55 কেজি ওয়েট আছে আমার।
55 কেজি ওজন, মানে 55 কেজি এটার মধ্যে মানে আপনি দাঁড়াইবেন কি কর না কর, সত্যি সত্যি দাঁড়াইবেন নাকি ভাই?
জি, আমি দেখাই দিই ভাই।
আরে ভাই বলেন কি,
এই যে প্রোডাক্টটা আমি নিচে রাখলাম, এখানে একটা কাপড় দিয়ে নিয়ে আমি
জি বলেন কি বলেন।
এই যে আমি এর উপরে দাঁড়ায় দেখাই দিচ্ছি।
ও মাই গড, মানে আপনি দাঁড়াইছেন তারপরেও এটা কোনো সমস্যা নাই ভাই, এত হেভি জিনিস।
আর কতটুকু ওয়েট দিবেন তারপরে এটা কোনো সমস্যা না, এত হেভি জিনিস। কারণ ভাই এটা আপনার দেখতে হবে, কারণ এটা কিন্তু এক ঢাইসের।
মাই গড,
আপনারা একটু ভিউয়ারদেরকে দেখেন যে কোনো বাঁকা টাকা কিছু আছে?
মানে এটা হচ্ছে না, এই যে দেখেন মাত্র হচ্ছে উনি এটার উপর উঠে দাঁড়াইলো, মানে এটা এখনো দেখেন কোনো দিক দিয়ে কোনো ক্ষয়ক্ষতি বা কোনো সমস্যা হয়নি।
জি, কিছু হবে না।
আর এটা হচ্ছে সম্পূর্ণটা এক ধাইসে, মানে কোনো জয়েন্ট ছাড়া, জয়েন্টলেস বডি এবং অনেক স্ট্রং।
হ্যাঁ,
আমি যে ধরে রাখছি আমার ধরতে অনেক কষ্ট হচ্ছে ভাই, অনেক হেভি জিনিস এটা।
আর এটার উপরে দাঁড়িয়ে দেখার একটাই উদ্দেশ্য যে আপনারা কতটুকু এটা আসলে ওয়েট দিতে পারবেন এইটুকুই, ঠিক আছে?
মানে এক কথা হচ্ছে এটার মধ্যে ক্যাপচার হবে এরকম যত বড় হাড়ি হোক, মানে হাইট বেশি হলেও সমস্যা নেই, রান্না করা যাবে।
জি, সমস্যা নেই। জি, রাইট।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
আচ্ছা, আমরা আমাদের দোকান লোকেশনটা আবার একটু বলে দিই।
জি,
ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট, 36-37 নম্বর shop, Chowdhury promotion, new market complex, Dhaka 1205। এখানে আমাদের হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, TNT number দেওয়া আছে।
সাথে বিকাশ নাম্বার দেওয়া আছে। আচ্ছা আরেকটা জিনিস যেটা বলতে ভুলে গেছিলাম সেটা হচ্ছে এটা ডেলিভারিটা আপনারা কিভাবে দেন বা আপনাদেরকে অগ্রিম কোনো পেমেন্ট করা লাগে কিনা একটু ক্লিয়ার করুন।
হ্যাঁ জি। আচ্ছা, যারা হচ্ছে আসলে ঢাকার ভিতরে নিবে তারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে, আর যারা ঢাকার বাহিরে তারা হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করে তারপর প্রোডাক্ট নিতে হবে।
ঢাকার মধ্যে যদি নিতে চাই তাহলে হচ্ছে totally cash on delivery দিয়ে নিতে পারে, মানে কোনো অগ্রিম টাকা দেওয়ার প্রয়োজন নেই।
Totally cash on delivery, অগ্রিম কোনো চার্জ প্রয়োজন নেই। এবং এই প্রোডাক্টটার ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি থাকবে, আপনাদের কোনো এক্সট্রা কোনো কস্ট লাগবে না।
মানে ডেলিভারি চার্জও লাগবে না।
সারা বাংলাদেশ, ঢাকার ভিতরে ঢাকার বাইরে।
প্রাইসটা কোনটার কত যদি প্রাইসটা একটু আমাদেরকে বলে দিতেন।
আচ্ছা, 5 লিটার এইটা, সাথে একটা হাঁড়ি ফ্রি, দুইটা হাঁড়ি থাকবে।
জি
এইটা যারা নেবেন এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 4200 টাকা।
মাই গড, কি বলেন, এত কিছু দিয়ে প্রাইস মাত্র 4200 টাকা।
4200 টাকা, 1 বছর ওয়ারেন্টি আছে, ফ্রি সার্ভিস আছে 7 বছর।
মানে এক বছর ওয়ারেন্টি দিচ্ছেন, দুইটা হাড়ি দিচ্ছেন এবং যত খুশি ওয়েট দিবেন সমস্যা নেই, এবং ফ্রি ডেলিভারি দিবেন, তারপরে প্রাইস রাখতেছেন 4200 টাকা।
জি, সমস্যা নেই। 4200 টাকা ভাই, এটা কিন্তু চৌধুরী প্রমোশন আসেন, আমরা কিন্তু ইম্পোর্টার এন্ড সেলার এবং ডিলারও কিন্তু আমরা কোম্পানি, উনি যে দেখেন প্রেস্টিজ কোম্পানিরও আমরা ডিলার।
ভাই কেমনে সম্ভব ভাই? ও মাই গড, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য না, এই সেটাই আমি চিন্তা করতেছি যে এত কমে এত কিছু দিয়ে কিভাবে সম্ভব।
হ্যাঁ জি। আর যারা হচ্ছে 3.5 লিটার এটা নেবেন, এটাও সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এটা প্রাইস রাখতেছি অনলি 3800 টাকা।
আচ্ছা ছোটটার প্রাইস কত? অনলি 3800 টাকা।
3800 টাকা।
ও মাই গড।
বড়টা হচ্ছে 4200 টাকা।
আচ্ছা এইটা কি নির্দিষ্ট কোনো সময়ের জন্য না এটা মোটামুটি সবাই নিতে পারবে? মানে এই সুযোগটা কি সবার জন্য থাকবে না নির্দিষ্ট সংখ্যক?
না, এই সুযোগটা আমরা হচ্ছে কোম্পানির সাথে কথা বলে সবার জন্য রাখছি, কোনো টাইমলাইন থাকবে না, আপনারা সবাই নিতে পারবেন এটা, ঠিক আছে?
বা মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক ভালো, যাক সেক্ষেত্রে যাক সবার জন্য একটা সুবর্ণ সুযোগ যে কম প্রাইসে সবচেয়ে হাই কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট নিতে পারবেন আপনারা।
জি জি জি
আচ্ছা আর ঢাকার বাইরে যেটা বলতে যাচ্ছিলেন যে ঢাকার বাইরের নিতে গেলে সেই ক্ষেত্রে কি করতে হবে?
জি। ঢাকার বাইরে নিতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা প্রোডাক্ট হাতে বুঝে তারপর পেমেন্ট করবেন।
আচ্ছা, তার মানে হচ্ছে ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে অনলি 500 টাকা বিকাশ পেমেন্ট করলে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
জি,
প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট আপনি চাইলে কুরিয়ারে বসে চেক করে তারপর হচ্ছে পেমেন্টটা করতে পারবেন।
চেক করে তারপরে পেমেন্ট করবেন। Right right.
আচ্ছা, ধন্যবাদ। জি, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন।